ধর্মনগর জেল থেকে পলাতক আরেক আসামি আটক শ্রীভূমি থেকে। দুর্গোৎসবের মহানবমীর সকালে উত্তর ত্রিপুরার কালিকাপুর স্থিত জেল থেকে 6 কুখ্যাত আসামি কর্তব্যরত কারারক্ষীদের উপর হামলা চালিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। এতেই জেল প্রশাসনের বিরুদ্ধে নিন্দার ঝড় ওঠে। পরবর্তীতে পুলিশের পৃথক পৃথক অভিযানে এখন পর্যশান্ত 3 পলাতক অপরাধী ধরা পড়েছে। বৃহস্পতিবার রাতে ত্রিপুরা পুলিশের একটি দল অসমের শ্রীভূমি জেলায় পৌঁছে স্থানীয় পুলিশের সহযোগিতায় এক পলাতককে আটক করে। তার নাম রহিম আলী, বাড়ি উত্তর ত্রিপুরার চুড়াইবাড়িতে। এর আগে ঘটনার দিন সন্ধ্যায় পলায়নরত অবস্থায় চন্দ্রপুরে ধরা পড়ে জেল ফেরার অপরাধী আব্দুল ফাত্তা। তার বাড়ি অসমের শ্রীভূমি জেলায় নিলাম বাজারে। পরবর্তীতে ঘটনার পরদিন বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ পলাতক তথা বাংলাদেশ ফেনীর বাসিন্দা অপরাধী নারায়ণ দত্ত ত্রিপুরা সীমান্তের মালাকার বস্তি দিয়ে সেদেশে পাড়ি দেওয়ার চেষ্টা করলে তাকে স্থানীয় জনগণ সহ কর্তব্যরত বিএসএফ আটক করে পুলিশের হাতে সমঝে দেন। প্রসঙ্গত উল্লেখ্য যে মহানবমীর সকালে উত্তর ত্রিপুরা জেলার কালিকাপুর জেলের পলাতক আসামিদের প্রাণঘাতী হামলায় কর্তব্যরত জেলকর্মী গেদু মিয়া গুরুতর আহত হয়ে বর্তমানে ধর্মনগর জেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বর্তমানে পলাতক আসামিদের মধ্যে রয়েছে কুখ্যাত ডাকাত নাজিমুদ্দিন, সুনীল দেববর্মা, রোজান আলী। বাকি 3 পলাতককে ধরতে সবদিকে পুলিশি জাল বিছানোর খবর পাওয়া গেছে। তারা শীঘ্রই ধরা পড়বে বলে আশা ব্যক্ত করেছেন ধর্মনগরের এসডিপিও জয়ন্ত কর্মকার। জানা গেছে, জেল থেকে অপরাধী পলায়ন কাণ্ডে মদত দেবার অভিযোগে এক মদতদাতাকেও আটক করে টানা জেরা চালিয়ে যাচ্ছে পুলিশ।